আসসালামু আলাইকুম দর্শক, welcome back to BD Sadia cooking studio. শুটকি খেতে আমরা অনেকেই খুব পছন্দ করি। লইট্টা শুটকি খুব মজার একটি শুটকি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো হোটেল স্টাইলে লইট্টা শুটকি ভুনা। আশা করছি সবার ভীষণ ভালো লাগবে। শুটকি ভুনা করার জন্য একটা ফ্রাই প্যান গরম করে আমি এখানে 4 টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব শুটকি। এখানে আমি 1 কাপ লইট্টা শুটকি আধা ঘন্টা গরম পানিতে ভিজিয়ে রেখে বেশ কয়েকবার পানি বদলে ধুয়ে নিয়েছি। ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার শুটকিটাকে তেলের মধ্যে দিয়ে হালকা ব্রাউনিশ করে শুটকিটাকে ভেজে নেব। শুটকিটা যদি ভেজে না নিই তাহলে শুটকিটা একদম ঝুরা হয়ে যাবে, আর শুটকিটাকে ভেজে নিলে অনেকটা আস্ত আস্ত থেকে যাবে। আর শুটকিটা ভেজে নিলে টেস্টটাও খুব ভালো আসে এবং খুব সুন্দর একটা শুটকির ফ্লেভার আসে। শুটকিটা ভাজা হয়ে গেছে। এবার আমি শুটকিটাকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যেই 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা বাদামি হয়ে যাওয়ার আগেই আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ রসুন। আমি 10-12টা রসুনকে মাঝখান থেকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। রসুনটা দিয়েও আমি খুব ভালো করে পেঁয়াজটাকে রসুনের সাথে ভেজে নেব। পেঁয়াজ এবং রসুনটাকে খুব ভালো করে ভেজে বাদামি করে নেব, কারণ পেঁয়াজ রসুনটা ভালো করে ভাজা হলে খেতে আরও বেশি ভালো লাগবে। পেঁয়াজ রসুন বাদামি করে ভাজা হয়ে গেলে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি একসাথে পেস্ট করে রেখেছিলাম। এবার আদা রসুনটা দিয়েও খুব ভালো করে ভেজে নিচ্ছি। আদা রসুনটা পেঁয়াজের সাথে ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। যেহেতু গুঁড়া মশলা দেব, মশলাটা যেন পুড়ে না যায় তাই পানি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেব 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো। যেহেতু শুটকিতে আমরা একটু ঝাল বেশিই খেতে পছন্দ করি, আপনারা চাইলে মরিচটা আর একটু কমিয়েও দিতে পারেন। এবার খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যেন কাঁচা মশলার কোনো গন্ধ না আসে। কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি শুটকিগুলো ভেজে রাখা। শুটকিটা দিয়ে আমি আরেকটু কষিয়ে নেব যেন শুটকিটাও মশলার সাথে খুব ভালো করে কষানো হয়ে যায়।
শুটকিটা কষানো হয়ে গেলে এবার আমি 5-6টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। যারা আরেকটু বেশি ঝাল খেতে চান তারা মরিচটা মাঝখান থেকে চিড়ে দিতে পারেন, তবে আমি মরিচটা আস্ত দিচ্ছি। দিয়ে খুব ভালো করে আমি আরেকটু কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 10 মিনিটের জন্য, কারণ শুটকিটা আর একটু সেদ্ধ হতে হবে। আমরা শুটকিটা আগে সেদ্ধ করে নিইনি এবং মশলাটাও শুটকির ভেতরে ঢুকে যেতে হবে। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুসারে। লবণটা আমি আগে যেহেতু দেইনি, লবণটা দিয়ে খুব ভালো করে শুটকির সাথে লবণটাকে মিশিয়ে দিচ্ছি। লবণটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে 10 মিনিট রান্না করব। 10 মিনিটের মধ্যে শুটকির ভেতরে সমস্ত মশলা ঢুকে যাবে। তাহলে আমি এবার ঢেকে দিচ্ছি। ফিরে এসেছি 10 মিনিট পর। ঢাকনাটা তুলে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে শুটকির পানিটা সম্পূর্ণ শুকিয়ে গেছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। শুটকিটা এই পর্যায়ে চাইলে আপনারা আরেকটু ভালো করে চুলাটা বাড়িয়ে শুকিয়ে নিতে পারেন, যারা একদম ঝরঝরা পছন্দ করেন। তবে সাধারণত হোটেলে শুটকি ভুনাটা এরকমই রাখা হয়। আর আমি দেখিয়ে দিচ্ছি যে শুটকিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তৈরি হয়ে গেছে আমার লইট্টা শুটকি ভুনা। এবার আমি এটাকে একটা বাটিতে ঢেলে সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজেই হোটেল স্টাইলে লইট্টা শুটকি ভুনা করে ফেললাম মাত্র 10 মিনিটেই। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর ভিডিও সংক্রান্ত কোনো কোশ্চেন থাকলে কমেন্ট বক্সে করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।